গত এক যুগ ধরে football বিশ্বে রাজত্ব করে যাওয়া lionel messi আর cristiano ronaldo এখন কেরিয়ারের শেষের দিকে। দুজনের মাঝে কে সেরা, এটা নিয়ে এক যুগ ধরেই বহু তর্ক বিতর্ক আলোচনা হয়ে আসছে। বিশ্বকাপ, কোপা আমেরিকা আর ব্যালন ডি'অর জিতে এমনিতেই রোনালদোকে পেছনে ফেলেছেন messi. তবে এসব বাদ দিলেও মেসিকে এগিয়ে রাখছেন আনহেল দি মারিয়া। মেসির সাবেক সতীর্থ দি মারিয়া এক সাক্ষাৎকারে দুই সুপারস্টারের তুলনা প্রসঙ্গে বলেছেন, আমি সবসময় বলেছি যে তারা দুজনেই ইতিহাসের সেরা, তবে messi সর্বকালের সেরা। শুধু ব্যালন ডি'অরের জন্য নয়, দুজনের মাঝে পার্থক্যও অনেক। ক্রিস্টিয়ানো প্রচুর পরিশ্রমের মাধ্যমে নিজেকে এই পর্যায়ে নিয়ে এসেছে, আর messi হলো সৃষ্টিকর্তা প্রদত্ত বিশেষ প্রতিভা। ৩৯ বছর বয়সী পর্তুগিজ মহাতারকার কঠিন অনুশীলন সম্পর্কে সবাই জানে। এই বয়সেও তিনি বাইসাইকেল কিকে গোল করতে পারেন। অন্যদিকে messi ইদানিং চোটের সঙ্গে লড়ছেন, মাঠে ফিরলেই দেখাচ্ছেন ম্যাজিক। এটাকে ঈশ্বর প্রদত্ত বলেছেন দি মারিয়া। ক্রিস্টিয়ানো সবসময় আরও বেশি কিছু করতে চায়, কিন্তু লিও সেরা হওয়ার জন্য বাড়তি কোনো চেষ্টা করে না। এটাই পার্থক্য। এজন্যই লিওর সঙ্গে কারো তুলনা হয় না।